আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের বার্ষিক পরীক্ষা স্বাস্থ্য সুরক্ষার জন্য চতুর্থ এবং পঞ্চম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়ে দিয়েছিলাম। তো আমি তোমাদেরকে সেই অ্যান্সারগুলো একটু দিয়ে দেবো এখন এবং এগুলো বুঝাই দিব। এই প্রশ্নগুলো পড়লে তোমরা সবই কমন পেয়ে যাবা পরীক্ষাতে, কারণ এগুলো থেকে তোমাদের সব পরীক্ষাতে আসবে। আর এখানে তোমাদের লাস্ট দুইটা অধ্যায়, যে দুইটা অধ্যায় একটু কঠিন, আর প্রথম তিনটা অধ্যায় যে তোমাদের আছে 4 আর 5 চ্যাপ্টার থেকে প্রশ্নগুলো, আর পরের প্রশ্নগুলো কিন্তু ওইগুলো তোমাদের অনেক ইজি। তো আমি এই প্রশ্নগুলো তোমাদের উত্তরগুলো করে দিয়েছি, কারণ এই উত্তরগুলো বইয়ে নাই, কিন্তু প্রশ্নের প্যাটার্নগুলো বইয়ে ছিল, এগুলো আসবে তোমাদের অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন। আর তোমাদের আমি কিন্তু নমুনা প্রশ্নের সবগুলো আনসার দিয়ে দিয়েছি, যারা এখনো দেখো নাই তারা এটা দেখে ফেলবা। তো তোমরা নমুনা প্রশ্নের অ্যান্সারগুলো দেখার পরে তোমরা এই প্রশ্নগুলো পড়বা, আরেকটা ভিডিও দেখলে তোমাদের স্বাস্থ্য সুরক্ষার সব প্রশ্ন শেখা হয়ে যাবে। আর লাস্ট আরেকটা ভিডিওতে আমি তোমাদের এমসিকিউ যতগুলো আছে নৈবেত্তিক প্রশ্ন দিয়ে দিব, এগুলো দেখলে তোমরা পুরো বই সম্পূর্ণ হয়ে যাবে, তোমরা শেষ করতে পারবা। দেখো কি বলছে, শারীরিক ও মানসিক গুণ কি? যে কোনো পাঁচটি শারীরিক ও মানসিক গুণের উল্লেখ করো। সেক্ষেত্রে দেখো, শারীরিক ও মানসিক গুণ আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। তো যে কোনো পাঁচটি শারীরিক ও মানসিক গুণ হলো, দেখো শারীরিক গুণ, শারীরিক শক্তি, সহনশীলতা, দ্রুত সাড়া দেওয়ার ক্ষমতা, সুস্থতা বজায় রাখার ক্ষমতা, উন্নত দৃষ্টিশক্তি, এগুলো শারীরিক গুণ। আর মানসিক গুণ কোনগুলো দেখো, ধৈর্য, আত্মবিশ্বাস, সৃজনশীলতা, মনোযোগ, সংকল্প বা দৃঢ়তা, এগুলো হলো মানসিক গুণ। প্রিয় শিক্ষার্থীরা দেখো, একজন শিক্ষার্থীর কি কি গুণ বা বৈশিষ্ট্য থাকা জরুরি, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের। দেখো কি লিখবা তোমরা, একজন শিক্ষার্থীর প্রয়োজনীয় গুণাবলীগুলো হলো, দেখো অধ্যবসায়। অধ্যবসায় হলো কোনো কাজ একবার না পারলে তারা বারবার চেষ্টা করবে। হ্যাঁ, যেমন বলো এরকম আছে না, আমরা ছোটবেলায় কবিতা পড়েছিলাম যে পারিব না এই কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। এটা কিন্তু দেখো শতবার, এটা কিন্তু অধ্যবসায়ের কথা। অধ্যবসায় মানে কোনো কাজ বারবার করা। সততা হলো, সততা তোমরা জানো, অনেস্টি, সততা, নিয়মানুবর্তিতা মানে সময়ের কাজ সময়ে করা, সময় ব্যবস্থাপনা, সময়গুলোকে ভাগ করে নেওয়া, আর জ্ঞান অর্জনের আগ্রহ। শিক্ষার্থীর এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, তোমাদের কিন্তু আগ্রহ থাকতে হবে। হ্যাঁ, তাহলে এগুলো একজন শিক্ষার্থীর গুণ বা বৈশিষ্ট্য।
শিক্ষার্থীরা দেখো, এখানে কি বলছে যে অনুভূতি ও আত্মবিশ্বাস বলতে কি বোঝায়? অনুভূতি বলতে আমরা আমাদের মন ও শরীরের মাধ্যমে যে আবেগ বা সংবেদন অনুভব করি সেটাকে বুঝি। পরীক্ষায় তোমাদের কিন্তু অনুভূতি আলাদা আসতে পারে সংক্ষিপ্তে, আত্মবিশ্বাস আলাদা আসতে পারে। তো আমি দুইটা একসাথে দিয়ে দিচ্ছি কারণ বড় প্রশ্ন তোমাদের আবার আসতে পারে এই জন্য। তো অনুভূতি বলতে আমরা আমাদের মন ও শরীরের মাধ্যমে যে আবেগ বা সংবেদন অনুভব করি সেটাকে বুঝি। এটা আমাদের সুখ, দুঃখ, ভালোবাসা, রাগ, ভয়, আশা ইত্যাদি বিভিন্ন মানসিক অবস্থার প্রকাশ। তো অনুভূতি আমাদের মনস্তাত্ত্বিক অবস্থা ও আচরণকে নিয়ন্ত্রণ করে এবং অন্যের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে সাহায্য করে। তো আত্মবিশ্বাস হলো নিজের প্রতি বিশ্বাস ও আস্থা রাখা। এটি এমন একটি মানসিক অবস্থা যা আমাদেরকে কোনো কাজ সম্পন্ন করার সময় সাহস যোগায় এবং চ্যালেঞ্জ মোকাবেলা করার ক্ষমতা দেয়। আত্মবিশ্বাস আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে এবং ব্যর্থতার ভয়ে পিছিয়ে না গিয়ে সামনে এগিয়ে যেতে প্রেরণা দেয়। শিক্ষার্থীরা দেখো, নিরাপদ ও অনিরাপদ স্পর্শ বলতে কি বুঝো? কয়েকটি নিরাপদ ও অনিরাপদ স্পর্শ সম্পর্কে নাম লিখতে বলছে তোমাদেরকে। হ্যাঁ, তাহলে নিরাপদ স্পর্শ কি দেখো, নিরাপদ স্পর্শ বলতে বোঝায় এমন ধরনের স্পর্শ যা স্বস্তিদায়ক, যা সম্মানজনক এবং আমাদেরকে সুরক্ষিত ও ভালো বোধ করায়। মানে যে স্পর্শগুলো তোমার ভালো লাগবে, এটি এমন স্পর্শ যা আমরা স্বেচ্ছায় গ্রহণ করি এবং এতে আমাদের কোনো অস্বস্তি হয় না। অন্যদিকে অনিরাপদ স্পর্শ হলো এমন স্পর্শ যা অস্বস্তিকর, অসম্মানজনক বা হুমকি স্বরূপ, যা আমাদের মানসিক বা শারীরিকভাবে আঘাত করে এবং আমাদের অস্বস্তি বা ভয়ের মধ্যে ফেলে। তাহলে এটা তোমাদের মুখস্থ করে ফেলতে হবে। ওকে, কয়েকটি নিরাপদ স্পর্শ দেখো, পরিবারের সদস্যের কাছ থেকে পাওয়া স্নেহময় আলিঙ্গন। পরিবারের বাবা মা যখন আলিঙ্গন করে, তো এটা একটা হলো কি নিরাপদ স্পর্শ। শিক্ষকরা বা বন্ধুর সাথে যখন করমর্দন করা হয়, অনেক সময় বন্ধুর সাথে হ্যান্ডশেক করা, অথবা শিক্ষক যখন করমর্দন করে, শিক্ষক সাধারণত করমর্দন করে না, তারপরে এটা রাখা। তাহলে কি হলো, অনেক সময় কি করা হয় যে কাঁধে হাত রাখে। হ্যাঁ, অনেকে আছে মামা বা গুরুজনেরা অনেক সময় কাঁধে হাত রেখে, মাথায় হাত রেখে, এগুলো হলো নিরাপদ স্পর্শ। কয়েকটি অনিরাপদ স্পর্শ দেখো, যে জোরপূর্বক আলিঙ্গন বা জোর করে ধরা, শরীর এমন একটি স্পর্শ করা যেখানে অস্বস্তি বোধ হয়, অনুমতি ছাড়া বা অপ্রত্যাশিতভাবে শরীরে হাত দেওয়া যা অস্বস্তি তৈরি করে। নিরাপদ এবং অনিরাপদ স্পর্শের বিষয়ে সচেতন থাকা এবং অস্বস্তি বোধ করলে তা সঠিকভাবে প্রকাশ করা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে এভাবে তোমরা এই প্রশ্নটার উত্তর লিখে ফেলবা, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো তারপরের প্রশ্নটা কি বলছে, বিভিন্ন পরিস্থিতিতে তুমি কিভাবে তোমার সুপার পাওয়ার বা গুণগুলো কাজে লাগাও, উদাহরণ সহ লিখো। দেখো, আমার শারীরিক ও মানসিক গুণগুলো বিভিন্ন পরিস্থিতিতে কাজে লাগে। উদাহরণস্বরূপ, যখন আমার স্কুলে কোনো পরীক্ষা থাকে তখন আমি মনোযোগ এবং অধ্যবসায় কাজে লাগাই। অধ্যবসায় আমাকে দীর্ঘ সময় ধরে পড়াশোনা করতে সাহায্য করে, আর মনোযোগ আমাকে পড়া ভালোভাবে আয়ত্ত করতে সহায়তা করে। খেলাধুলার ক্ষেত্রে আমি শারীরিক শক্তি এবং সহনশীলতাকে কাজে লাগাই। দীর্ঘ সময় ধরে খেলতে হলে সহনশীলতা প্রয়োজন, আর খেলায় জিততে শারীরিক শক্তি গুরুত্বপূর্ণ। আমি প্রিয় শিক্ষার্থী, আমি কিন্তু বলেছিলাম যে কী কী গুণ একজন শারীরিক মানসিক গুণ থাকতে হয়, এগুলোই তোমার সুপার পাওয়ার। তাহলে এগুলো তোমার সুপার পাওয়ার।
খেলাধুলার ক্ষেত্রে আমি শারীরিক শক্তি ও সহনশীলতাকে কাজে লাগাই। দীর্ঘ সময় ধরে খেলতে হলে সহনশীলতা প্রয়োজন, আর খেলায় জিততে শারীরিক শক্তি গুরুত্বপূর্ণ। ক্লাসে কোনো সমস্যার সমাধান করতে হলে আমি সৃজনশীলতা এবং আত্মবিশ্বাস কাজে লাগাই। সৃজনশীলতা আমাকে নতুনভাবে চিন্তা করতে শেখায়, আর আত্মবিশ্বাস আমাকে সেই চিন্তাগুলো প্রকাশ করতে সাহস দেয়। এছাড়া বন্ধুদের মধ্যে কোনো মতবিরোধ হলে আমি ধৈর্য এবং সহমর্মিতা ব্যবহার করি। ধৈর্য আমাকে ঠান্ডা মাথায় ভাবতে শেখায়, আর সহমর্মিতা অন্যের অবস্থান বুঝতে সাহায্য করে, ফলে সমাধান সহজ হয়ে যায়। কোন গুণ বা ইতিবাচক বৈশিষ্ট্যগুলো তুমি অর্জন করতে চাও? সমাজে বেঁচে থাকতে কোন বৈশিষ্ট্যগুলো বেশি উপকারী মানুষের জন্য বলে তুমি মনে করো, ব্যাখ্যা করো। আমি অধ্যবসায়, সময় ব্যবস্থাপনা এবং আত্মনিয়ন্ত্রণ অর্জন করতে চাই। তো অধ্যবসায় আমাকে জীবনের যে কোনো কাজে সফল হতে সাহায্য করবে। সময় ব্যবস্থাপনা আমাকে কাজগুলো সঠিক সময়ে সম্পন্ন করতে শেখাবে, যা শিক্ষার্থী ও ভবিষ্যতে পেশা জীবনে গুরুত্বপূর্ণ। আত্মনিয়ন্ত্রণ আমাকে নিজের আবেগ এবং ইচ্ছাগুলোকে নিয়ন্ত্রণ করে সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করবে। আর সমাজে বেঁচে থাকতে যে বৈশিষ্ট্যগুলো সবচেয়ে উপকারী বলে আমি মনে করি তা হলো সহমর্মিতা, সততা এবং সহযোগিতা। সহমর্মিতা মানুষকে অন্যের কষ্ট সমস্যা বুঝতে সাহায্য করে এবং সমাজে শান্তি ও বন্ধুত্ব গড়ে তোলে। সততা একজন মানুষকে সঠিক পথে পরিচালিত করে, যা মানুষের বিশ্বাস ও আস্থার জায়গা তৈরি করে। আর সহযোগিতা মানুষকে একসঙ্গে কাজ করতে উৎসাহিত করে, যা সমাজের উন্নয়ন ও সমৃদ্ধি আনে। এই গুণগুলো মানুষকে একজন সফল ও নৈতিক মানুষ হিসেবে গড়ে তুলতে সহায়তা করে। তুমি বিভিন্ন পরিস্থিতিতে কিভাবে অনুভূতি প্রয়োজনের কথা কি প্রকাশ করো, কৌশলগুলো উল্লেখ করো। তার মানে তুমি বিভিন্ন পরিস্থিতিতে অনুভূতি প্রয়োজনের কথা কিভাবে প্রকাশ করো, কৌশলগুলো উল্লেখ করো। তাহলে এই কিভাবে এটা হবে না, হ্যাঁ, এখানে কিভাবে প্রকাশ করো সেই কৌশলগুলো লেখো। দেখো, আমি বিভিন্ন পরিস্থিতিতে আমি আমার অনুভূতি ও প্রয়োজন প্রকাশ করার জন্য কয়েকটি কৌশল অনুসরণ করি। প্রথমত, আমি স্পষ্টভাবে কথা বলার চেষ্টা করি। যখন আমার কোনো কিছু দরকার হয় বা আমি অনুভব করছি তা জানাতে চাই, তখন আমি সরাসরি বিষয়টি তুলে ধরি, যাতে অন্যরা বুঝতে পারে। উদাহরণস্বরূপ, যদি আমি কোনো বিষয়ে উদ্বিগ্ন হই, আমি সরাসরি বলি আমি এই বিষয়ে চিন্তিত। দ্বিতীয়ত, আমি শান্তভাবে এবং ধৈর্যের সাথে আমার প্রয়োজনগুলো ব্যাখ্যা করার চেষ্টা করি। উত্তেজিত বা রাগান্বিত হয়ে নয়, বরং শান্তভাবে কথা বললে অন্যরা আমার অনুভূতিকে গুরুত্ব দেয়। তৃতীয়ত, আমি অপরের অনুভূতি ও পরিস্থিতির প্রতি সহানুভূতিশীল হই। যখন আমি আমার প্রয়োজন বা অনুভূতি প্রকাশ করি, তখন আমি তাদের দৃষ্টিভঙ্গি বিবেচনায় রাখি। এতে করে একটি বোঝাপড়া তৈরি হয় এবং সমস্যার সমাধান সহজ হয়। সবশেষে আমি উপযুক্ত ভাষা এবং দেহভঙ্গি ব্যবহার করি, যেন আমার কথার সাথে আমার আচরণও সামঞ্জস্যপূর্ণ থাকে। তো সেক্ষেত্রে এভাবে তোমরা এগুলো মুখস্থ করে ফেলবা। পরে দেখো ৮ নম্বর প্রশ্নটা দেখো, অনুভূতি ও প্রয়োজনের কথা প্রকাশ করতে যে বিষয়গুলো খেয়াল রাখতে হয় লেখো। অনুভূতি ও প্রয়োজনের কথা প্রকাশ করতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখতে হয়, যা আমাদের ভাবনা ও অনুভূতিকে অন্যদের কাছে সঠিকভাবে পৌঁছে দিতে সহায়তা করে। বিষয়গুলো হলো, দেখো, সুস্পষ্টভাবে কথা বলা।
নিজের অনুভূতি বা প্রয়োজন প্রকাশ করার সময় বিষয়টি পরিষ্কারভাবে বলতে হবে, যেন অন্যরা সহজে বুঝতে পারে। আক্রমণাত্মক না হওয়া, আবেগপ্রবণ বা রাগান্বিত হয়ে কথা না বলে শান্ত এবং সংযতভাবে কথা বলা উচিত, যাতে অন্যরা আঘাতপ্রাপ্ত না হয়। সময় ও পরিস্থিতি বুঝে কথা বলা, এমন সময় এবং পরিস্থিতি বেছে নিতে হবে যখন অন্যরা মনোযোগ দিয়ে কথা শুনতে পারবে এবং বিষয়টি গুরুত্ব সহকারে নিতে পারবে। শ্রদ্ধাশীল থাকা, নিজের অনুভূতি প্রকাশ করার সময় অপরের অনুভূতিকে সম্মান করা জরুরি, যাতে উভয়ের মধ্যে পারস্পরিক বোঝাপড়া থাকে। শ্রবণ করার ক্ষমতা, অন্যের প্রতিক্রিয়া মনোযোগ দিয়ে শোনা এবং সে অনুযায়ী আলোচনা করা গুরুত্বপূর্ণ, যাতে সমঝোতার পথ তৈরি হয়। প্রিয় শিক্ষার্থীরা দেখো, মনে করো তুমি তোমার কোনো বন্ধু অনিরাপদ পরিস্থিতিতে পড়েছো, এ পরিস্থিতি তুমি কিভাবে মোকাবেলা করবে উল্লেখ করো। যদি আমি বা আমার কোনো বন্ধু অনিরাপদ পরিস্থিতিতে পড়ে, তাহলে আমি কয়েকটি পদক্ষেপ নিয়ে পরিস্থিতি মোকাবেলা করব। যেমন শান্ত থাকা। প্রথমত আমি চেষ্টা করব মানসিকভাবে শান্ত থাকতে। আতঙ্কিত হলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে, তাই চিন্তা ভাবনা করে দ্রুত পদক্ষেপ নেওয়া জরুরি। সাহায্য চাওয়া, আমি সাহায্যের জন্য বিশ্বস্ত কাউকে ফোন করব বা আশপাশে যদি কেউ থাকে তাদের কাছে সাহায্য চাইব। এ ধরনের পরিস্থিতিতে পরিবারের সদস্য, শিক্ষক, পুলিশকে জানানো সবচেয়ে ভালো। নিরাপদ স্থানে সরে যাওয়া, যদি সম্ভব হয় আমি আমার বন্ধু নিরাপদ স্থানে সরে যাব। উদাহরণস্বরূপ ভিড় বা জনসমাগমের স্থানে যাওয়া ভালো হতে পারে, যেখানে অন্যরা আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে। অপরাধীর সাথে সরাসরি সংঘাতে না জড়ানো, যদি বিপজ্জনক কেউ থাকে তাদের সঙ্গে সরাসরি সংঘাতে না গিয়ে দূরে থাকার চেষ্টা করব। স্থানীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানানো, পরিস্থিতি খুব গুরুতর হলে আমি পুলিশের সহায়তা নেব এবং ঘটনাটি তাদের কাছে বিস্তারিত জানাবো। প্রিয় শিক্ষার্থীরা, এটা তোমাদের লাস্ট প্রশ্ন। এই দুই অধ্যায়ের এই 10টা প্রশ্ন তোমাদেরকে মুখস্থ করতে হবে, আর অন্য কোনো প্রশ্ন শিখতে হবে না। আর প্রথম তিনটা অধ্যায়ের অল্প কটা প্রশ্ন আছে, ওগুলো তো আমি তোমাদেরকে দিয়ে দিব। দেখো, এগুলো পড়লে তোমরা দৃশ্যপট নির্ভর, দৃশ্যপটবিহীন, সংক্ষিপ্ত সব প্রশ্নই পারবা। ওকে, আত্মমর্যাদা কি, কোন পদক্ষেপগুলো ব্যক্তিগত সীমানা ধরে রাখতে সাহায্য করে? আত্মমর্যাদা হলো নিজের প্রতি সম্মান, মূল্যবোধ, মর্যাদা বজায় রাখা। এটা আমাদের সম্মান ও সঠিক আচরণ প্রত্যাশা করি। ব্যক্তিগত সীমানা ধরে রাখতে যে পদক্ষেপগুলো সাহায্য করে তা হলো নিজের প্রয়োজন ও অনুভূতির মূল্যায়ন, নিজের প্রয়োজন ও অনুভূতিগুলো সঠিকভাবে বুঝে সেগুলোকে গুরুত্ব দেওয়া এবং অন্যদের সেটা জানানো জরুরি। না বলতে শেখা, অনিরাপদ বা অস্বস্তিকর কোনো আচরণ বা অনুরোধে দৃঢ়ভাবে না বলতে শেখা এবং নিজের সীমারেখা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্পষ্ট যোগাযোগ, নিজের সীমা বা ব্যক্তিগত সীমানা অন্যদের কাছে স্পষ্টভাবে জানানো, যেন তারা আপনার পরিসীমা সম্পর্কে সচেতন থাকে। অস্বস্তি বা বিপদের অনুভূতিতে দূরে সরে থাকা আসা, যদি কোনো পরিস্থিতিতে অস্বস্তি বোধ হয় তা থেকে নিজেকে সরিয়ে রাখা বা পালিয়ে আসা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তো পরিশেষে বলা যায় যে এই পদক্ষেপগুলো আত্মমর্যাদা রক্ষা করতে এবং ব্যক্তিগত সীমানা বজায় রাখতে সহায়তা করে, যা আমাদের মানসিক ও শারীরিক সুরক্ষার জন্য প্রয়োজনীয়।
প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে আরেকটা বোনাস প্রশ্ন আছে, এটা তোমরা একটু দেখতে পারো। তো তোমার সাথে নিরাপদ ও বিশ্বস্ত সম্পর্ক রয়েছে এমন ব্যক্তিদের সাথে সম্পর্কগুলো আরও সুন্দর করে কি করা যেতে পারে বলে তুমি মনে করো? দেখো, নিরাপদ ও বিশ্বস্ত সম্পর্কগুলো উন্নতি করার জন্য কতগুলো পদক্ষেপ আছে, যেমন সৎ ও খোলামেলা যোগাযোগ করা। সম্পর্কের ক্ষেত্রে সততা এবং খোলামেলা যোগাযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন অপরের প্রতি সৎ থেকে চিন্তা অনুভূতিগুলো প্রকাশ করলে সম্পর্ক গভীর হয়। সম্মান ও শ্রদ্ধা বজায় রাখতে হবে। একজন অন্যজনের মতামত, ব্যক্তিগত সীমানা, আবেগকে শ্রদ্ধা করলে সম্পর্কগুলো সুরক্ষিত এবং সুন্দর থাকে। সমর্থন ও সহমর্মিতা প্রদর্শন করতে হবে। গুণমান সময় কাটানো মানে ভালো সময় কাটাতে হবে। ক্ষমা ও ভুল স্বীকার করতে হবে প্রয়োজন হলে। তাহলে এভাবে আমরা সম্পর্ক আরও সুন্দর করতে পারি।